গত 2-3 দিন আগে আমরা একটা প্রোগ্রাম করছিলাম ডায়মন্ড হারবারের একটা অনুষ্ঠানে। আমি গজল বলছি, গজল বলতে বলতেই পাশ থেকে মানে কমিটির একজন দায়িত্বশীল তিনি বলছেন, আলামিন ভাই যেন একটুখানি বন্ধ করেন, আমাদের গ্রামে একজন ইন্তেকাল করেছে। গজল বলার সাথে সাথে মানে সেই অবস্থাতেই খবর চলে আসলো। তো আমরা অনেকেই ভাবি এখনো মনে হয় কতদিন বাঁচবো তার ঠিক নেই, হঠাৎ আমাদের মৃত্যু চলে আসবে, কোনো মেসেজ দেবে না, কোনো জিমেল আসবে না, কোনো মানে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে না, ফোন করবে না, কখন হঠাৎ করে আমাদের মৃত্যু হয়ে যাবে। সেই বিষয়ে একটা গজল বলছি, আপনারা শুনুন। এ পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা, এ পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা, যাওয়ার সময় হলে মোবাইলে মেসেজ দেবে না, যাওয়ার সময় হলে পিয়ন চিঠি নিয়ে আসবে না। এ পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা, এ পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা, যাওয়ার সময় হলে পিয়ন চিঠি নিয়ে আসবে না, যাওয়ার সময় হলে মোবাইলে মেসেজ দেবে না। এ পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা, এ পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা। তোমার চারিপাশে কত বন্ধু ও স্বজন, কেউ শোনাবে কোরআন পড়ে, কেউ করে ক্রন্দন। তোমার চারিপাশে কত বন্ধু ও স্বজন, কেউ শোনাবে কোরআন পড়ে, কেউ করে ক্রন্দন। সবাই একে একে দেবে বিদায় দেখে মুখখানা, ও ভাই একে একে দেবে বিদায় দেখে মুখখানা। ও পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা, এ পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা। যাওয়ার সময় হলে পিয়ন চিঠি নিয়ে আসবে না, যাওয়ার সময় হলে মোবাইলে মেসেজ দেবে না। ও পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা। মাসোয়ারাই বলবে কেহ দাফন মাগরিব পর, কেউ বা বলবে আরো আগে মাইয়া বিদায় কর। মাসোয়ারাই বলবে কেহ দাফন মাগরিব পর, কেউ বা বলবে আরো আগে মাইয়া বিদায় কর। ও তোর সাথের কুটুম, ও তোর সাথের কুটুম ফিরতে বাড়ি করবে বাহানা, ও তোর সাথের কুটুম ফিরতে বাড়ি করবে বাহানা। এ পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা, এ পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা।
তোমার দাফন সেরে যখন আসবে ফিরে ঘর, যা রয়েছে মোদের লাগি এখনই ভাগ কর। তোমার দাফন সেরে যখন আসবে ফিরে ঘর, যা রয়েছে মোদের লাগি এখনই ভাগ কর। আজ না হয় কাল হবে মোদের কবর ঠিকানা, ও ভাই আজ না হয় কাল হবে মোদের কবর ঠিকানা। এ পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা, এ পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা। যাওয়ার সময় হলে মোবাইলে মেসেজ দেবে না, যাওয়ার সময় হলে পিয়ন চিঠি নিয়ে আসবে না। এ পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা। নারে তাকবীর, মহব্বতে নারে তাকবীর। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। আকাশ বাতাস গ্রহ তারা, পাহাড় নদী ও ঝর্ণা ধারা। আকাশ বাতাস গ্রহ তারা, পাহাড় নদী ও ঝর্ণা ধারা। পাখিদের কলতানে মিষ্টি সুরে, পাখিদের কলতানে মিষ্টি সুরে, তোমার প্রেমে গেয়ে ওঠে জেগে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। পশু পাখি গাছ গাছালি, প্রভুর প্রেমে জেগে করে মিতালি।